ওই আমার দয়াল বাবা কলা খাবা গাছ লাগাইয়া খাও, দয়াল বাবা কলা খাবা গাছ লাগাইয়া খাও, পরের গাছে কলা দেখা মিট মিটাই আসা, পরের গাছে কলা দেখা মিট মিটাই আসা। আমার দয়াল বাবা কলা খাবা গাছ লাগাইয়া খাও, দয়াল বাবা কলা খাবা গাছ লাগাইয়া খাও, পরের গাছে কলা দেখা মিট মিটাইয়া খাও বাবা রে, পরের গাছে কলা দেখা মিট মিটাইয়া। আমার বাবার কলা এত বড়, কে কোথায় আছো আমায়? আর মানুষের ভিড়ে টেপা টেপি দয়াল বাবাই করে পালে। আরে বাবা তোমার বাংলাদেশে কত কলা খাও, বাবা তোমার বাংলাদেশে কত কলা খাও, পরে গাছে কলা দেখা মিট মিটাইয়া খাও বাবারে, পরে গাছে কলা দেখা মিট মিটাইয়া।
আহ শ্বেতা সীতা,
সেতার
ও সীতা আমি সেতার ভাই,
এ কাকে নিয়ে এসেছেন আপনি?
আনন্দর নাই রে সীমা।
এই আনন্দের নাই রে সীমা, আমি সেতার ভাই।
এই আনন্দের সীমা কি করে থাকবে?
তো
সেটা নয়, আনন্দের নাই রে সীমা, সেটা হচ্ছে গানের ছন্দ।
ও
এই আনন্দের কথা বলেনি।
আচ্ছা,
আচ্ছা বৈবাহিক মহাশয়, আপনি এমন একজনকে নিয়ে এসেছেন যার ভাষা বলে কোনো জ্ঞান নেই।
হ্যাঁ বলুন। আপনি বুঝতে ভুল করছেন।
কেন?
যদিও আসতে একটু বিলম্ব হয়েছে, তবে কিন্তু লগ্নের পূর্বে আমরা পৌঁছে গেছি।
না সে তো ঠিক আছে,
এবার লগ্নে ধরে যাতে বিয়ে হয় তার দায়িত্ব আপনার। উনি কিন্তু পুরোহিত মহাশয়।
আমি ঠাকুর
হ্যাঁ, ঠাকুর নয়, ঠাকুর মহাশয়।
দেখেছেন?
আর কইেন না, সবাই ঠাকুর বোঝে না। ঠাকুর এক জায়গায় কইছিলাম, ঠাকুর করবর আমার পিছন দিকে খুঁটা দেয়।
কালী ঠাকুর, মনসা ঠাকুর।
হ্যাঁ, খুঁটো দেওয়া থাকে, ওই তোমার খুঁটা কই?
আচ্ছা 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 প্রহিত মহাশয়, আপনি তো বুঝতেই পারছেন রাজবাড়ি বিয়ে বলে কথা, খাবারের তো অনেক কিছু আয়োজন হয়েছে।
হ্যাঁ হুম। আরে খাবার কি ব্যবস্থা করেছে?
কচি পাঠার মাংস,
খাবে?
কচি পাঠার মাংস, মোচার ঘন্ট,
হ্যাঁ, মোচার ঘন্ট, পাঠার মেটে দিয়ে কাঁঠালের ঘন্ট, মুগের ডাল, গলদা চিংড়ি, ইলিশ মাছের ভাপা, মিষ্টি মিষ্টান্ন, এগুলো তো বলতেই হবে না।
মাকে, তারপর আচ্ছা, তারপর আচ্ছা আচ্ছা, ছি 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 ছি।
আপনি খাবেনটা কি?
দাঁড়ান, মাছ মাংসের কথা বলছেন?
হ্যাঁ, বিয়ে বাড়িতে মাছ মাংস চলবে না?
ব্রাহ্মণ মানুষ, নিরামিষ ভোজি মানুষ, মাছ মাংস খাই না।
ও তা তো ঠিকই।
আর দই মিষ্টির কথা বলছেন?
হ্যাঁ,
দই মিষ্টি খেলে বাবা গ্যাস।
সে কি?
হ্যাঁ
তাহলে আপনাকে খাওয়াবোটা কি?
হ্যাঁ, ইয়ে আছে বাবা, ছাট আছে,
ছাট? কিসের ছাট?
পোলট্রি ঠ্যাং ভুটি চামড়া এগুলো।
আপনি না প্রহিত মহাশয় নিরামিষ ভোজি?
হ্যাঁ, ব্রাহ্মণ মানুষ, নিরামিষ ভোজি মানুষ, মাছ মাংস রসুন পেঁয়াজ বাবা খাই না। তবে পোলট্রির ছাট ভুটি ঠ্যাং পাইলে বাবা খাবো
তারপরে এতক্ষণে বুঝতে পারলাম ওই যেটা প্রথমে বলেছিল যে আমি ঠকরো, সত্যই ঠক।
না। বর্তমানে যা অবস্থা, ব্রাহ্মণকে বাবা কেউ আর ডাকে না। এখন ছেলে মেয়ে পালিয়ে গিয়ে ওইদিকে রাস্তায় বিয়ে হয়ে যাচ্ছে।
আচ্ছা, আপনি কলা খেতে ভালোবাসেন?
কামাই কমে। কলা আছে,
কলা আছে গো মন্দিরে, কলা আছে, একটা কলা দিন তো।
কলা খাওয়া খুব দরকার আছে বাবা।
কেন কলা কেন খাবেন?
কলা ফল মূল যা পারে।
কি হয়েছে আপনার?
আর বলিয়েন না, ওই আনন্দর বাড়িতে হচ্ছে মনসা গান।
হ্যাঁ, ওর মেয়েরা এসছে তো, জামাইগুলো এসছে।
হ্যাঁ, সকালবেলা যায় জুয়াল পুষ্পণীতে, সন্ধ্যাবেলা যায় সন্ধ্যা আরতি করতে। আর সেখানে গিয়ে বাবা আজকে শাকের তরকারি খেয়েছি,
শাক?
হ্যাঁ, আর নিরামিষ খেয়েছি, আর ডাল খেয়েছি বাবা। একবারে পাতলা পায়খানা আমার ডাইরেক্ট শুরু হয়ে বাবা।
সে কি? তাহলে আপনি অসুস্থ?
হ্যাঁ, তাই মায়ের কাছে মানত করছি, মা কালীর কাছে, মা কালী আমার হাগা যেন ভালো হয়।
কি মানত করেছেন? কেমন করে মানত করেছেন?
তাহলে শোনেন বলছি, মাকে বলেছি, বল মা আমায় হাগাবি কত, বল মা আমায় হাগাবি কত, বাড়িতে ছিল শক্ত শক্ত, এখানে কেন জলের মতো, বল মা আমায় হাগাবি কত, বল মা আমায় হাগাবি কত, বল মা আমায়।
কত বল মায় আমায় আগাবি কত।
মশাই।
মাকে বলেছি, মা বাড়িতে ছিল আমার শক্ত শক্ত হাগা, এই আনন্দর বাড়িতে কেন জলের মতো হাগা?
আচ্ছা আচ্ছা, এ হচ্ছে দেশি মানিক।
এই কলাটা খেলে যদি আমার হাগা বাবা একটু টাইট হয়। বাবা কলা তো ক্যাকড়া কেন?
দেশি মানিক যে
ওই যে ক্যাকড়া হয়েছে বেশি না।
হাইব্রিড নয়।
এই কলা দেখে আমার একটা কথা মনে করে বলো, পড়ে গেল বাবা।
সে কি কি কথা মনে পড়লো?
আমাকেও বাংলাদেশি,
আমাগো বাংলাদেশ মানে আপনার বাংলাদেশ
হ্যাঁ, এর থেকে বড় বড় কলা শ্যালো
শ্যালো ছিল,
ছিল। হ্যাঁ, এখানকার কলা বাবার সাইজ ছোট
ছোট। দেশি মানিক যে ছোট হবেই তো। লোকজন দেখে ফেলবেন না বিয়ে বাড়িতে কত আত্মীয় স্বজন, আত্মীয় আসবে না?
ও বিয়ে বাড়িতে আত্মীয় এসছে গেল ভাই। যাক, আমি কলা খাই, তোমরা সুসা খাও। তাই মনে পড়ে গেল কি জানেন, ওই আমার দয়াল বাবা কলা খাবা গাছ লাগাইয়া খাও, দয়াল বাবা কলা খাবা গাছ লাগাইয়া খাও, পরের গাছে কলা দেখা মিট মিটাইয়া পরের গাছে কলা দেখা মিট মিটাইয়া আমার দয়াল বাবা কলা খাবা গাছ লাগাইয়া খাও, দয়াল বাবা কলা খাবা গাছ লাগাইয়া খাও, পরের গাছে কলা দেখা মিট মিটাইয়া খাও বাবা রে, পরের গাছে কলা দেখা মিট মিটাইয়া।
হ্যাঁ বলুন।
আমার বাবার কলা এত বড়, কে কোথায় আছো আমায়? আর মানুষের ভিড়ে দয়াল বাবাই করে পালে। আরে বাবা তোমার বাংলাদেশে কত কলা খাও, বাবা তোমার বাংলাদেশে কত কলা খাও, পরে গাছে কলা দেখা মিট মিটাইয়া খাও বাবা রে, পরে গাছে কলা দেখা মিট মিটাইয়া।
পুরোহিত মশাই, হ্যাঁ খেয়ে নিন, খেয়ে নিন, খেয়ে নিন।
পুরোহিত মশাই, লগ্ন ধরে যাতে বিয়ে হয় দায়িত্ব আপনার। আর আমি একটু অন্তপুরটা ঘুরে ঘুরে দেখি বরযাত্রী সবাই টিফিন পেলো কিনা।
হ্যাঁ হ্যাঁ যান।
আচ্ছা প্রহিত মশাই, এখন কি
কন কন
আপনি মানে কলা মুখে পড়েছেন তো, যার জন্য এখন কথাটা কিরকম বোঝা যাচ্ছিল জানেন?
কন।
এখন এখন কি কাজ?
এবার মায়ের মারে ডাকুন, পোলারে চুমন কর লাগবো।
মায়ের মা মানে মেয়ের মাকে
হ্যাঁ, পোলারে চুমন কর লাগবো।
পোলা ছেলে বলো,
আমাকেও বাংলা কয় ছেলেটা কয় পোলা, মায়ের কয় পুলি, পোলা পুলি।
পোলা পুলি, সেই ভাষায় কথা বললে তো চলবে না।
আচ্ছা আচ্ছা যা, মেয়ের মারে ডাকেন।
কথায় মহারানী মেনকা,
আনন্দ একটু গ্রিন রুমে দেখা করে যাবে।
মেনকা
বলো।
কি হলো?
আপনারা কইলাম যে মেয়ের মারে ডাকেন, মায়েরা নিয়ে আনছেন কে?
আরে এটা মেয়ে কেন? এ তো মেয়ের মা।
এটা মেয়ের মা। ওকে মা গে, মেয়ের মা যদি এত ভালো হয়, মেয়ে কত ভালো রে। যাক মালদারে ভালোবাসেন।
মশাই,
না মেয়ের মাকে খুব ভালো পেয়েছেন।
বিয়ের দিন একটু ভালোভাবে কথা বলবে।
বাইসে গেলাম রে। না মেয়ের মারে ভালোবাসে, আরে গাড়ির চাক্কার মতো নাকের আর গরুর গাড়ির চাক্কার মতো কানে।